বাংলাদেশ একের পর এক আবেদন করলেও শেখ হাসিনাকে ফেরত দিচ্ছে না ভারত। অথচ তারাই কিনা এখন চাচ্ছে বিশিষ্ট ইসলামিক বক্তা ডক্টর জাকির নায়েক যেন বাংলাদেশে এলেই ভারতের হাতে হস্তান্তর করা হয়। আসছে নভেম্বরে ডক্টর জাকির নায়েক বাংলাদেশের একটি দাতব্য অনুষ্ঠানে যোগ দিতে ঢাকায় আসছেন বলে জানা গেছে। স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টের আয়োজনে আগামী 28 ও 29 নভেম্বর জাকির নায়েকের এই অনুষ্ঠানটির স্থান হতে পারে ঢাকা আগারগাঁও। তবে মালয়েশিয়া থেকে ঢাকায় পা রাখলেই যেন তাকে ভারতের হাতে তুলে দেওয়া হয়, বাংলাদেশের কাছে এমনটাই প্রত্যাশা করছে ভারত। বিষয়টি ভারতীয় গণমাধ্যমকে জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। গত 30 অক্টোবর এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড। তাই আমরা আশা করি তিনি যেখানে যান না কেন সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে এবং আমাদের নিরাপত্তা উদ্বেগের বিষয়গুলো বিবেচনায় রাখবে। ইসলামিক অনুষ্ঠানে আলোচক হিসেবে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করা 60 বছর বয়সী ধর্মপ্রচারক 2016 সাল পর্যন্ত ভারতে অবস্থান করছিলেন। তবে নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন বিজেপি সরকারের আমলে তার বিরুদ্ধে একাধিক মামলা করা হয় এবং তার নিয়ন্ত্রিত চ্যানেল ফেস টিভি সম্প্রচারণ বন্ধ করে দেওয়া হয়। এরই প্রেক্ষিতে তিনি 2016 সালে ভারত ছেড়ে মালয়েশিয়া চলে যান, যেখানে তিনি স্থায়ীভাবে থাকার অনুমতি পান। ভারতে ফেরার প্রসঙ্গে জাকির নায়েক একাধিকবার বলেছেন, আমি ভারতে ফিরে যাব না যতক্ষণ না ন্যায় বিচারের নিশ্চয়তা পাই। মালয়েশিয়ায় থাকার কারণে তিনি ভারতের বিচারিক আওতার বাইরে আছেন। এদিকে 2016 সালে ঢাকার হলি আর্টিজান হামলার পর দুই হামলাকারী জাকির নায়েকের বক্তৃতা থেকে অনুপ্রাণিত ছিল বলে খবর প্রকাশের পর বাংলাদেশেও তার প্রবেশের নিষেধাজ্ঞা জারি করেছিল। তবে শেখ হাসিনার পতনে সে নিষেধাজ্ঞাও শিথিল হয়ে যায়। এমত অবস্থায় এবার ঢাকায় আসছেন ডাক্তার জাকির নায়েক এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তাকে হস্তান্তরের আশা করছে। জাকির নায়েক রাষ্ট্রীয় আমন্ত্রণে বাংলাদেশে আসছেন এবং বিভিন্ন জেলায় ঘুরে তার কর্মসূচি পালন করবেন। সাংবাদিকদের এমন এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, জাকির নায়েককে দাওয়াত দেওয়া হয়েছে বলে আমি জানি না, আমি এরকম কিছু শুনিনি, এটা আপনাদের কাছ থেকেই প্রথম শুনলাম। অন্যদিকে স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টের কর্ণধার রাজ জানান, সবকিছু ঠিক থাকলে আগামী 28 নভেম্বর ঢাকায় আসবেন ডক্টর জাকির নায়েক। তার নিজেরই একটি অনুষ্ঠানে উপস্থিত হবেন। প্রাথমিকভাবে ঢাকার আগারগাঁও অনুষ্ঠানটি করার চিন্তা ভাবনা চলছে। এ বিষয়ে সংবাদ সম্মেলন করে পরে বিস্তারিত জানানো হবে। ডক্টর জাকির নায়েক ভারতের মুম্বাই 1965 সালের 8ই অক্টোবর জন্মগ্রহণ করেন। তিনি মুম্বাইয়ের সেন্ট পিটার্স হাই স্কুলের ছাত্র ছিলেন। স্কুলের পড়াশোনা শেষে কিচিনচাঁদ চেল্লারডাম কলেজে ভর্তি হন। মেডিসিনের ওপর টোপিওয়ালা National Medical College and Night হসপিটালে ভর্তি হন। এরপর তিনি ইউনিভার্সিটি অফ মুম্বাই থেকে ব্যাচেলর অফ মেডিসিন সার্জারি বা এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। 1991 সাল থেকে জাকির নায়েক ইসলামের দায়ী বা ইসলাম ধর্ম প্রচারক হিসেবে কার্যক্রম শুরু করেন এবং আইআরএফ প্রতিষ্ঠা করেন। আন্তর্জাতিক পরিমণ্ডলে বিভিন্ন ধর্ম ও বস্তুগত বিষয়ের সঙ্গে ইসলামের তুলনামূলক ব্যাখ্যা ও আলোচনার মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা পান ডক্টর জাকির নায়েক। এছাড়াও বাইবেল, বেদ, উপনিষদ প্রভৃতি ধর্মগ্রন্থের রেফারেন্স, মুখস্থ বিদ্যা, বিজ্ঞান ও ইতিহাসের উদ্ধৃতি দিয়ে তার আলোচনার শ্রোতাদের আকৃষ্ট করতে সক্ষম হয়। ডাক্তার জাকির নায়েকের অন্যতম জনপ্রিয় থিম হল বিজ্ঞানের সূত্র দিয়ে কোরআনকে যাচাই করা। বাংলাদেশেও তার অনেক ভক্ত রয়েছে। সীমা আক্তার, Cumilla Protidin।